কোনটার মধ্যে মাছ আছে?
এইটা এইটা এইটার মধ্যে মাছ
ও হো, কি মাছ দাদা?
সিলভার কাপ
আচ্ছা, সিলভার কাপ। কোথা থেকে নিলে এটা? মানে এই ঝোলায় এত কিছু আছে, মানুষ দেখুক।
এটা নিয়েছি। যে তুমি দেখো তাদের কোনো কথা নেই।
এটা হাঁড়ি কড়াই কি আছে এটার মধ্যে কি?
ওটায় মাছ নিয়েছি যে
এ কখন রান্না করো তুমি?
ওই বললাম না রাত্রে রান্না করবো।
আর ওইটার মধ্যে কি চাল?
ওইটা চাল, নিচেটা চাল, এই যে চাল, এইটা এইটা চাল,
আর এই যে এই তো বড় টোপলাটায় কি আছে?
এইটা আগুন ধরানো জিনিস।
আগুন ধরানো।
হ্যাঁ, প্লাস্টিক কি কখন পাবো ঠিক আছে
আচ্ছা, এটার মধ্যে জ্বালানি, আলু ফালু সবই আছে, তেল ফেল সবই আছে।
না, জ্বালানি সব আছে, তেল কিনে নিয়ে আসছি না, একশো তেল কিনে নিয়ে যাবো।
ও সর্ষের তেলও আছে দেখি।
খাওয়া দাওয়া যে যা দেয় তাই খাই।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি এখন নির্দিষ্ট নেই, ঈশ্বরকে জানলেই সবাই থাকবে এই কথা বলতে পারি।
আচ্ছা,
কারণ এই দেশে যে ভোট করছে, মানুষজন কাটবে, খুন করবে, কার কাছ থেকে বলো? আমার কাছে চুরি দেবে কেন? তাহলে সরকারি হবে।
বাড়ি কোথায় আপনার?
বললাম কথাটা বুঝেছো কিছু?
আচ্ছা, মানে যেখানে যেখানে যান সেইটাই বাড়ি।
বোঝনি বোঝনি। এক জায়গায় ডাক্তারখানায় একজন মুসলমান একজন হিন্দু, জানি না, হ্যাঁ, বসে আছে।
আচ্ছা,
তা বলছে তাহলে এই টাটা কোম্পানি একশো আঠারো কুইন্টাল টাকা নিচ্ছে, এই টাকা
বলছি খাওয়া দাওয়া কিছু করেছেন?
যার মনে চায় বাবা সে দেয়, খাই
আচ্ছা, এইখানে তো হোটেল নেই, একটু সামনে এগিয়ে চলেন।
না। আমি হোটেলে খাই না বাবা, এমনি আমি আউটে খাবার বানাই খাই বেশিরভাগ।
কিসে খান? আমি
এই যে এই যে আমার হাঁড়ি কড়াই দেখেছো, মাছ টাছ নিয়ে যায়, জীবন রান্না করে দিই খাই। কারণ এই জগৎটা তুমি এখন বুঝতে পারোনি, যে এই জগতে বুঝতে পারোনি যে আমেরিকা রাশিয়া আমাদের ভারতবর্ষ কী করছে, কিন্তু এরা আমার সন্তান ছিল, থাকার কারণে চার হাজার বছর গেল।
হ্যাঁ হ্যাঁ
কারণ এদের বনবাস দেবো বলে এই সমস্ত কাজগুলো ঘটছে, সব মরালো সাথে।
বলছি ও কাকা, বলছি নিরামিষ ভাত, আমি বাড়ি বাড়ি আমার এইখানেই, বেশি দূর নয়। শোনেন ও কাকা,
এই আগে যাচ্ছিল বাবা,
আমি কটা ভাত এনে দিই, আপনি মাছ মাংস খান তো?
যা দিবে বাবা তোমার মনে যা একটা কাগজে গুছায় রাখবে, আমি যাচ্ছি তো বাংলাপাড়া যাবো।
আচ্ছা, আপনি একটু সোজা হেঁটে আসেন, আমি দিচ্ছি। হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, খাবার এনেছি,
যাও বাবা নিয়ে চলে যাই না।
এখানে বসো। আমি খাওয়া, কাকা আমার সামনে খাওয়া, আমার মনটা ভালো লাগবে। তুমি এখানে বসো, আমি পেপার টেপার সব নিয়ে এসেছি, তুমি এখানটা বসো।
এই দেখো রে বাবা, বাবা
হ্যাঁ, এখানটা বসো। হ্যাঁ কাকা, এই ঘাসের এখানে বসো না, এই ঘাসের ওপরে বসো। এগুলো এইদিকে রাখো। হ্যাঁ, ওইদিকে রাখো। হ্যাঁ রাখো, ওইদিকে রাখো, ব্যাস। এইখানটা বসো।
আমি ভাত নিয়ে আসবো, তুমি টেনশন করছো কেন? হ্যাঁ ওইখানে রাখো, এক জায়গায় রাখো, আমি তুলে নেবো।
হ্যাঁ ওইখানে এক জায়গায় চলছে
হ্যাঁ সব একসাথেই খেতে হবে। এইভাবে মজা পাবে নাকি কাকা?
বাবা। রোজের বা একটা কথা মজা নেই, মজা করা খাবার জন্য খেতে হয়, মজা করার সময় বসতে হয়। হ্যাঁ
আমি ভাত লাগলে নিয়ে আসি ভাই, সামনেই হোটেল আছে।
আর আরাম দেবো না, আরাম দেবো না, আমি দেবো না বাবা, যেটা বলি সেটা দিও।
বসো, আসন কেটে বসো, আসন তো ভালোভাবে বসো, আরাম করে আসন কেটে বসো। এইখানে রাখো, এইখানে রাখো, ওইদিকে ফেলতে হবে না, এইখানে রাখো।
চালটা একটু শক্ত হয়ে গেল, বেশি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ বেশ শক্ত হয়ে গেছে না?
কথাটা তোমাদের বলছি, কথাটা বলছি,
আচ্ছা তুমি খেয়ে নাও, আগে খেয়ে নাও কাকা, এখন ভাত মুখেই দাওনি।
আর লাগবে না বাবা,
তুমি মাংস মাংস দিয়ে একসাথে মিশিয়ে খেলে ভাল লাগবে?
যা দিয়েছো বাবা, জীব জগৎ সবাই খাবে।
তাহলে তোমার বাড়িতে কে কে আছে কাকা?
আমার বাড়িতে সবাই, আমার বাড়ি বলতে একটা হবে, একটা বাড়ি বোঝো, সূর্য ওঠে অস্ত যায়, একটা বাড়ি হবে।
ছেলে মেয়ে কটা আছে?
তোমাকে সত্য কথা বলছি, আমার ছেলে মেয়ে সবাই, লোহাসুর যে বেল তৈরি করেছে সে আমার ছেলে, লোহাসুর যে মহাপুরুষ যে সে আমার সন্তান।
আচ্ছা,
হ্যাঁ আমি রামকৃষ্ণ আমার সন্তান সবাই। তো আমি খেলে ওরা খেতে পারে, আমি না খেলে খেতে পারবে।
আর রামকৃষ্ণ তোমার সন্তান?
হ্যাঁ তার বিচার করবো, যদি তোমার ভাগ্যে থাকে দেখবে নরেন্দ্রদেব কি করেছে ধর্মের বিরুদ্ধে।
এই যে তোমার ব্যাগে আপাতত কি কি আছে এটার মধ্যে?
এটা এখনো পাঁচ কিলো মতো বাটা আছে, পাঁচ কিলো ছ কিলো, আর আর তিন চার কিলো চাল আছে।
আচ্ছা আমাকে একটু খুলে দেখাবা, তুমি খেয়ে নাও, আমাকে একটু খুলে দেখাবা,
খুলে দেখানো বলতে তুমি ওই পাশে আসবে, ওই নিচে আসবে দেখো আটা, আর এইটা চাল আছে।
আমি দেখবো, তুমি আগে খেয়ে নাও, আমি দেখবো, ঠিক আছে?
আমি জীব জগতে খেতে দেবো তো,
আর কটা ভাত নিয়ে আসি কেন?
আমি চলতে পারবো না,
তাহলে একটু রেস্ট নেবেন।
ব্যাপারটা বলছো না। অতিরিক্ত এখন বারোটা একবার খেয়েছি, আর একবার বারোটা খেয়েছি দুবার, তারপরে এখন আবার দুদিন।
তাহলে এখন কত দূর যাবেন হেঁটে হেঁটে?
আমি পাবো। এই জায়গায় আমার কয়েকটা জায়গা চিহ্ন আছে,
কোথায় চাল পাবে বলেছিলে? হ্যাঁ
এই সেই জায়গায় চাল কিনি পাঁচ ছ কিলো সাত কিলো, তারপর তোর চাল।
আচ্ছা কাকা হাত ধোও, ওই সাইডটা হাত ধোও, আমি পাতাগুলো ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এই পাশে হাত দাও, দেখো চাল আছে, এই যে হাত দাও চাল, এই পাশে হাত দাও চাল, দেখো চাল আছে, এই পাশে হাত দাও চাল, চাল পাবে।
কি আছে? আচ্ছা খোলো না দেখি ব্যাগে কি আছে, খোলো।
খোলা বাইর করা যাবে না ভাই, নিজে হ্যাঁ হাঁড়ি অনেক কিছু থাকে না আমার।
আচ্ছা হাঁড়ি,
আর ওইটাই নিচের দিকে হাত দেবে, এই যে আটার প্যাকেট,
আর একটু দেখাও আমার, দেখাও দেখি। তুমি এত কিছু নিয়ে চলো তো,
আর তেল লবণ লঙ্কা।
যাবতীয় সব আছে, সবজি এই তো আছে, আর ডিম ফিম নেই?
হ্যাঁ না না ও সময় ডিম কিনে মাছ নিয়ে আসছি তোর মধ্যে নিচে মাছ আছে তোমার।
মাছ আছে নাকি?
হ্যাঁ, বাগনাপাড়া বিশ্বনের পাশে যে বাজার, ওইখান থেকে সে পড়ে গেছে।
এই যে পটল পড়ে গেছে। তুমি এই যে এগুলো এখন নিয়ে কোথায় ঘুরবা?
ঘুরবো না তো আজকে আর।
তাইলে কোথায় যাবা?
আজকে নবদ্বীপে চলে যাবো বলছি না।
নবদ্বীপে যাবা?
হ্যাঁ, নবদ্বীপে যে মাঠে আগে ছিলাম তেঁতুল গাছের গোড়ায়। হ্যাঁ হ্যাঁ, উগ্রপন্থীদের একবার দুই শালা বন্দুক দিয়ে গেছে, উড়ে গেছে।
নবদ্বীপে তেঁতুল গাছের গোড়ায়? আচ্ছা হ্যাঁ,
তারপর এক শালা ওই হজরত মোহাম্মদের ছেলে, তিন দেশে ফাঁসি দেওয়া হয়েছে, নারী ধর্ষণ গেছিল। সেই পাঠা দুবার তিনবার করে এসেছে। কালকে দেখা দিয়েছে সকালবেলা গুন্ডোটা আগে, তা ও নাকি পেট ফাটা। হ্যাঁ, ওই হজরত মোহাম্মদের ছেলে।
কার পেট ফাটা? আচ্ছা
হ্যাঁ আচ্ছা, তো পেট ফাটাতে সে শালা আবার আসে গো জামা গায়ে করে। হ্যাঁ কেন বলো তো? তোমাকে আমি বললাম যে দাদু ভাই আমি খাবো না, হ্যাঁ আর তারা খাতি দিব না, তারা এত তেজিল, তা ভাত খাত খেয়ে মাঠে মরছে কেন?
হ্যাঁ
আমার নামে মাঠে থেকে চাল তোলে, ভাত খাচ্ছে, মেয়ে লোক নিয়ে বদমাইশি করছে, সেই জন্য কতগুলো চক্রান্ত ধরতে চাই, এই জন্য ঘুরব।
হ্যাঁ,
তারপরে কি রেলে, এ আগের তারিখ তুমি জানো না, আগের তারিখ শুনবে যে এগারো থানা রেলের বাজেট করার কথা বলল। বাজেট কি বাবা, পণ্যবাহী ভাড়া কি হবে, ভাড়া দশ টাকা যায় পাঁচ টাকা করো, হুম বলে সেই হারামি বাচ্চা সেই দিন দুদিন দেখা করার কথা, সেদিন বছর আসেনি।
নির্দিষ্ট বাড়িটা কোথায় সেটা কও।
আমার নিজস্ব বাড়ি এখন বাড়ি নেই ভাই, এখন কথা এখন বাড়ি নেই।
হ্যাঁ আচ্ছা,
কেন আমি তোমার কথাটা বলছি শুনবে। আমার ওইখানে যে গুন্ডা ছিল অনন্ত গুন্ডা, বুঝেছো, বাগদায়, হ্যাঁ ও তিরিশ হাজার মানুষ খুনের মামলা, পঁয়ত্রিশ হাজার মানুষ খুনের মামলা।
কোন জায়গায় এটা? বাগদা। আচ্ছা
তা সেই সময়তে ওই গুন্ডা বাষট্টি সালের থেকে, বাষট্টি সালের থেকে যে সময় বলছি যে আমেরিকা রাশিয়ার লোক উঠেছে, বুঝেছো, ঢুকেছে, সেই সময় থেকে ওই গুন্ডা চোর বলে ধরে নিয়ে যায়।
হ্যাঁ।
নিয়ে এই সমস্ত করতে করতে বহু কিছু তাল হয়েছে। হ্যাঁ, এখন মূল রহস্য চিনতে পারছি, লোকও ওখানে লোক বলিনি। আজকে ধরো তোমার এই ধরো একটা ঘরে তুমি একটা ব্যবসা করছো, তোমার একশো বস্তা চাল আছে বা পঞ্চাশ বস্তা চাল আছে, রাত্রেবেলা ওরা লুট করে নিচ্ছে নেতাজি বা আমেরিকা রাশিয়ার লোক, কেউ বলিনি।
হ্যাঁ।
তখন আইরের চাষ হতো কত, ডিজেল বোধ হয় পঁচাত্তর পয়সা না পাঁচ টাকা ছিল। হ্যাঁ, এখন সেই সমস্ত লোক গোপনে জেনে জেনে চাপে ছিল, এখন সেই সমস্ত লোক প্রকাশ হচ্ছে। এখন সবাই বিচার চাচ্ছে, সেই বিচার দিতে হবে।
তা তোমার ছেলে মেয়ে কটা এখন?
আমার ছেলেদের সবাই, হ্যাঁ, এই পৃথিবীর সবাই সবাই আমার সন্তান, আমি ছাড়া একটা মশাও হয়নি।
সবাই আছে? আচ্ছা।
আর যদি তোমার ভাগ্যে থাকে, যদি তোমার ভাগ্যে থাকে, কথাটা বলছি, আমার এই পৃথিবী চল্লিশ গুণ বড় হবে, আমেরিকার এসে থাকবে না।
হ্যাঁ।
হ্যাঁ, চীন দেশ শেষ, বাংলাদেশ কোনো দেশ থাকবে না, একটা হবে। দুইশো ষাট কিলোমিটার আমার বাসভবন হবে। আমার ছেলে লোহা সূর্যা মহাপ্রভুরা করতেছে।
আচ্ছা, তুমি পানও খাও?
আমি পানের নেশায় বেঁচে
আর এই পয়সা কড়ি কোত্থেকে আসে?
ওই যে তুমি যেমন তুমি যেমন দিচ্ছ, অন্য লোক দিচ্ছে, দিচ্ছে। এখন
কাকা তুমি তো সুস্থই আছো কাকা,
আমি সুস্থ অসুস্থ না তো কখনো
তাহলে তুমি তো বাড়ি ঘরে থেকে তো ভালোভাবে থাক।
বাড়ি করে থাকবো কেন? কি বললাম, তুমি কি মাথা ছিটে গেছে ভাই? হ্যাঁ, যা দশ মণ সর্ষে হলো, হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকার পটল বেঁচেছে। একজন বলে তুমি শালা পটল চাষ করো না, তাকে গুলি করে মেরে দিয়েছে, খুন করে। তা তুমি ঠেকাতে পারবে? দাদা বিচারটা নিব না। আমেরিকা রাশিয়া আমার কোর্ট আছে, আমেরিকা একটা রাশিয়া একটা কোর্ট আছে। পাকিস্তানে ভুট্টোকে ফাঁসি দিয়েছি, চীন দেশে এই যে বললাম যে হযরত মোহাম্মদ ছেলেকে ফাঁসি দিয়েছি, আঠারোটাকে পেলে ছিল। এই যে ভারতে পেলে যখন বল খেলা করতে আসছে,
আর পানের সাথে তুমি কি কি খাও?
একটু পানের সাদা দাম। আর এক ভাই কি ভাই,
যাক, তুমি তো পুরোটাই সুস্থ। এখন তুমি নবদ্বীপ যাবা তাই তো?
হ্যাঁ
তাহলে খাওয়া দাওয়া করে রেস্ট নাও, দিয়ে আস্তে আস্তে যাও। তাহলে আমি চলে যাই। হ্যাঁ।
হ্যাঁ।